আসসালামু আলাইকুম। ডিজিটাল দাদু ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমরা অনেক সময় মেসেঞ্জারে কাউকে রেস্ট্রিক্ট করে রাখি, কিন্তু পরে যখন তাকে আনরেস্ট্রিক্ট করতে চাই, তখন তার আইডি খুঁজে পাই না আর আনরেস্ট্রিক্ট করার অপশনও খুঁজে পাই না। আজকে আমি দেখাবো কিভাবে খুব সহজেই কাউকে আনরেস্ট্রিক্ট করতে পারেন। তার জন্য প্রথমে মেসেঞ্জার ওপেন করুন। নিচের ডান কোণা থেকে থ্রি লাইন মেনুতে ক্লিক করুন। সেটিংসে ক্লিক করুন। প্রাইভেসি অ্যান্ড সেফটিতে ক্লিক করুন। রেস্ট্রিক্টেড অ্যাকাউন্টসে ক্লিক করুন। এখানে তাদের লিস্ট আছে যাদের আপনি রেস্ট্রিক্ট করে রেখেছেন। যাকে আনরেস্ট্রিক্ট করতে চান, তার নামের ওপর ক্লিক করুন। নিচ থেকে আনরেস্ট্রিক্টে ক্লিক করুন। ব্যাস, হয়ে গেল সে আনরেস্ট্রিক্ট। আশা করি ভিডিওটা দেখে উপকৃত হবেন। ভিডিও ভালো লাগলে লাইক করুন আর কমেন্টে মতামত জানাবেন ভবিষ্যতে কোন বিষয়ে ভিডিও চান। এরকম আরও অনেক টিপস অ্যান্ড ট্রিক্স পেতে সাবস্ক্রাইব করে ডিজিটাল দাদুর পরিবারে যুক্ত হয়ে যান। ধন্যবাদ।